নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকালবেলা উঠে আজকে দেখছি সারা ঘর আগোছালো। প্রথমেই শুরু করছি ওদের ওই খেলনার যে র্যাকটা আছে, মানে পুতুল সাজানো, সেটা একটু সাজিয়ে রাখি, কারণ সারাদিনই তো এখানে কিছু না কিছু করে, আর এগুলো না গোছালে হয়ও না। আর এখন থেকে তো শিউলি আবার রাতে আসছে, ও আর দিনের বেলা আসছে না, সুতরাং আমার দিনের বেলা কাজটা একটু বেড়ে গেছে। আমার সকালবেলা 6:30 7টার মধ্যে আমি উঠে যাই, উঠে সকালের কাজগুলো আস্তে আস্তে করে শুরু করে নিচ্ছি। এইবার এগুলো গুছিয়ে ভাবছি ঘরটা একটু ঝাড় দিয়ে নেব, তাহলে সুবিধা হবে, কারণ ঘরটা না ঝাড় দিলে ঘরটা পুরো নোংরা হয়ে থাকছে। তো এই সাজিয়েছি দেখুন। এবার ঘরটাকে আস্তে আস্তে একটু গুছিয়ে নিই। তার আগে দেখুন জুতো, কত জুতো, সারা ঘর আগোছালো। যতবার গোছাই মানে গুছিয়ে 10টা মিনিটও রাখতে পারি না, জানেন তো। যাই হোক, ঘরটা এবার ঝাড় দিয়ে নিলাম, কারণ বাসি ঘর তো। এবার গোপালটাও তার মাঝখানে দিয়ে নিয়েছিলাম। এবার ওরা ঘুম থেকে ওঠার পরে একটু ছাতু খাইয়েছিলাম। এখন মোটামুটি 11:30 বাজে, ওদের একটু ভাত খাইয়ে দিচ্ছি। এটা খাওয়ানোর পরেই ওদের স্নান করিয়ে দেবো, কারণ ভাত যদি পরে খাওয়াই না, সারা গায়ে ভাত টাত এঁঠো লাগিয়ে মানে সারা জামা ঠামা একদম ভর্তি করে রাখে। সুতরাং আগে একটু খাইয়ে নিলে পরে স্নানটা করিয়ে দিলে অসুবিধা হবে না। তো খাইয়ে 1 ঘন্টা পরে স্নান করিয়ে দেবো, তাহলে একটু ভালো হবে। দেখুন খাওয়া নিয়ে কি নাটক করে, শুধু একবার দেখুন। সকালবেলা আজকে একটু থোর ভেজেছিলাম ওদের জন্য, কারণ ওদের ডাক্তার বলেছে আয়রনের কিছু খাওয়াতে। তো আয়রন বলতে তো এখন ওষুধ আর সেভাবে খাওয়ানো যাবে না, কারণ কিছুদিন আগে সিপিংটা বন্ধ করে দিয়েছি। এখন আয়রন মানে কাঁচকলা, তারপরে থোর, এছাড়া আয়রনের যেগুলো থাকে বিটস, এইসব জিনিসগুলোই ওদের খাওয়াচ্ছি। তো আজকে সকালবেলা একটু থোর ভেজেছিলাম, সঙ্গে একটু মিষ্টিও দিয়েছিলাম যাতে ভালো লাগে না, একটু কষকষ তো খেতে চাইবে না। দুটো মিলে কি করে শুধু দেখুন, একজন খাচ্ছে আর একজন দেখুন লাঠি নিয়ে, দুটো মানে কিছু না কিছু আকাম করা চাই এদের, দেখেছেন? এই দেখুন এবার স্নান টান করিয়ে এনেছি, মাথা এখনও আঁচড়াতেও পারেনি, তার আগে হাতি নিয়ে বসেছে, হাতিটাকে নিয়ে নাকি খেলবে। এখন তো হাতিগুলো এগুলো মোটামুটি চাবি দেওয়া যে খেলনাগুলো সেগুলো ওরা খেলতে পারে, একা একাই চাবি ঘোরাতে শিখে গেছে। তো এই দেখুন, এর আগের দিন দেখিয়েছিলাম রাহিকে, এই দেখুন রাহি আজকে ঘোরাচ্ছে, একা একাই খেলছে। স্নান করে এসে এখন চুলটা আঁচড়াবো দেখি, তার আগে ওরা একটু খেলে নিক, কারণ চুলটা এখনও ভেজা। ওই যে আরেকজন দেখুন আমার কোলে বসে হাতি নিয়ে বসে আছে। এবার এই করেই চলছে। যাই হোক, তার মধ্যে দেখুন লিপ বাম, একটা হিমালয়ের একটা লিপ বাম ছিল আমার, সেটা দিয়ে সারা ঠোঁটে লিপস্টিক পরছে। জিজ্ঞাসা করলে আবার বলে, স্বীকার করে যে হ্যাঁ ওটা লিপস্টিক, এটাকে ঠোঁটে দিতে হয়। দেখুন কি বুদ্ধি, উফ। অনেকটাই ঘর গুছিয়ে উঠেছি। এবার ভাবছি যাই হোক, আমারও স্নান টানগুলো আছে ওদের, তার মধ্যে এই সন্ধেবেলার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। এই দেখুন রুমিতা এসছে, একজন দেখুন রুমিতার কোলে আর একজন হাতে দেখুন, দেখেছেন সিঙ্গার, সেই টিপটা নিয়ে পুতুলকে এতক্ষণ সাজাচ্ছিল, এবার ওটাকে নিয়েই ঘুরছে। দুটো মিলে এই করে। দেখুন পুতুল সাজাচ্ছে একজন, আর একজন দেখুন হাত রুমিতার হাত ধরে ঘুরছে।
তো রুমিতা এসছে আজকে, বিকেলেই এসছে রুমিতা। প্রত্যেক দিন সমান যায় না, তো মাঝে মাঝে সকালেও আসে, আজকে বিকেলে এসেছিলো। আর এই রাতের রান্নাটা দেখুন, ওর রুমিতাও চলে গেছে। তার মধ্যে আজকে একটু পনিরের ঝোল করব। ঝোল করব মানে পনির পোস্ত চাল মগজ এগুলো বেটে পনিরের একটা ঝোলের মতন করবো। এর মধ্যে কাঁচা লঙ্কা একটা দিয়েছি, এখনও কিন্তু কোনো ঝাল দিইনি, কারণ তরকারিটা কিছুটা তুলে মনাদের খাওয়াবো তাই। আর এই দেখুন রাতের বেলা ওর বাবা গাছের মধ্যে জল দিচ্ছে। এই পাশের গাছগুলো কখনো দেখাইনি, এখানে কয়েকটা গাছ আর একটা গাছ লতানো মতন, ওটা দেখুন, এটা হচ্ছে শাখালু গাছ, দেখেছেন? শাখালু গাছ একটা লাগিয়েছিলাম, সেটাও হয়েছে। তো ওর বাবা রাতের বেলায় জল স্প্রে করছে। আর এখানে কতগুলো ড্রামও জমে গেছে। এবার এদিকে চলে আসলাম, আমার পনির তরকারিটাও কমপ্লিট, একদমই নর্মাল করেছি, সেরকম কিছু দিইনি। তো যাই হোক, এটাই আজকের রাতের মেনু। আজ তবে এ পর্যন্তই রাখছি, নমস্কার।